নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিও শুরু করার আগে প্রতিদিনকার মতন আপনাদের কাছে আমার আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এবং অতি অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। এবার আসি আমার আজকের বক্তব্য। এই গত সাতাশ তারিখে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তার সাংগঠনিক সভা করলেন। রাজ্যের নানা প্রান্ত থেকে হাজারে হাজারে কর্মীরা আসলেন, বিভিন্ন স্তরের কর্মী, নেতা, মন্ত্রী, জেলার সভাপতি, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত স্তরের নেতা কর্মী তারা উপস্থিত থাকলেন এই সাংগঠনিক সভায়। আগামী দিনে সংগঠন বিস্তারের জন্য মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা ব্যানার্জি কি বার্তা দেন সেটা শোনার জন্য। এবং তারা বিভিন্ন সময় যখন ঢুকছিলেন, বিভিন্ন নিউজ চ্যানেলের যারা প্রতিনিধি ছিলেন, সাংবাদিক ছিলেন, তাদের প্রশ্নের উত্তরে তারা বলছিলেন যে আজকের এই সভা থেকে এই দু হাজার ছাব্বিশে নির্বাচনে সংগঠন কিভাবে কাজ করবে তার রূপরেখা ইত্যাদি, তার দিশা মমতা ব্যানার্জি দেবেন, সেটা নিয়েই তারা যাবেন এবং সেই মতনই কাজ করবেন। কিন্তু আদতে তারা কি নিয়ে গেলেন, কি বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? দেখুন, এই মিটিংয়ে মমতা ব্যানার্জি যে বক্তব্যটা রেখেছেন দলনেত্রী হিসেবে, সাংগঠনিক দিক থেকে কি কি কাজ করতে হবে, কে কি কাজ করবেন, কার কি দায়িত্ব ইত্যাদি, এইগুলো তো বলার কথা ছিল। কিন্তু আমরা কি দেখলাম? যদি সারসংক্ষেপ করি তাহলে মূলত দেখতে পারবো একটি বিষয়কে নির্দিষ্ট করেই তিনি তার বক্তব্য সীমা সীমাবদ্ধ রাখলেন। সেটা কি? সেটি হচ্ছে BJP নাকি বাইরের রাজ্য থেকে, বিশেষ করে গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা ইত্যাদি এবং ইত্যাদি রাজ্যগুলো থেকে প্রচুর বহিরাগত লোকজনকে ঢোকাচ্ছেন, নির্বাচন কমিশনের সাহায্যে তাদের ভোটার লিস্টে নাম তুলছেন। এবং BJP র নাকি পরিকল্পনা ভোটের দিন নয়, ভোটের দিনের আগেই যাতে এই ভোটের খেলাটাকে শেষ করে দেওয়া যায়। কিভাবে? প্রতিটি কেন্দ্র ধরে, বিধানসভা কেন্দ্র ধরে প্রায় কুড়ি পঁচিশ হাজার এই বাইরের রাজ্যের ভোটার তারা ঢোকাতে শুরু করেছে এবং তাদের পরিকল্পনা প্রতিটি কেন্দ্রে, প্রতিটি বিধানসভা কেন্দ্রে এই কুড়ি পঁচিশ পঁচিশ হাজার করে বহির রাজ্যের ভোটাররা তারা ভোট দেবেন। আচ্ছা দেখুন, আমাদের রাজ্যে বিধানসভায় দুশো চুরানব্বইটা সিট, যদি গড়ে কুড়ি হাজার করেও ভোটারের নাম ঢোকাতে হয় তাহলে পরে মোট ভোটার বাইরে থেকে ঢোকাতে হবে প্রায় আটান্ন থেকে উনষাট লক্ষ ভোটার। আবার এই আটান্ন উনষাট লক্ষ ভোটার দু হাজার ছাব্বিশের ভোটে ভোট দিয়ে চলে যাবেন, কেউ সেটা ধরতে পারবে না, এটাও একটা কল্পনা করা অবাস্তব চিন্তাভাবনা। ফলে মুখ্যমন্ত্রী তার মতন করে বলে গেলেন নির্বাচন কমিশনকে কিছুটা যদি চাপে রাখা যায় ইত্যাদি কথা বলে, এইসব কথা বলে তিনি হুঙ্কারও ছাড়লেন যে আমরা কিন্তু দেখে নেব, এই জিনিস আমরা মানব না। ছাব্বিশ দিন অনশনের ঘটনা আপনারা দেখেছেন, প্রয়োজন পড়লে কিন্তু আমরা নির্বাচন কমিশনে গিয়ে এই ঘটনার প্রতিবাদে আবারও ছাব্বিশ দিনের অনশন আন্দোলন করব। বলিহারি যাই আপনার। আপনি কি মনে করেছেন দিল্লিতে আপনার পুলিশ প্রশাসন কাজ করবে? আপনি গিয়ে অনশন করবেন আর দিল্লি পুলিশ আপনাদের ফুলচন্দন দিয়ে পুজো করবে? দেখুন, নির্বাচন কমিশনের অফিস একটি সংরক্ষিত জায়গা, সেখানে ছাব্বিশ দিন কেন, ছাব্বিশ ঘন্টাও ছেড়ে দিন, যদি আড়াই ঘন্টা নিদেন পক্ষে ওখানে অবস্থান করতে পারেন তাহলেই বুঝবো আপনার সত্যি এলেম আছে। ওই আপনার ভাইপো একবার দিল্লিতে গিয়ে অবস্থান করতে গেছিল বিভিন্ন সাংসদ নেতা মন্ত্রীদের নিয়ে, দিল্লি পুলিশ চ্যাংদোলা করে কিরমভাবে তাদেরকে সরিয়েছিল নিশ্চয়ই স্মরণে আছে আপনার। আপনি যেখানে আপনার রাজ্যে পুলিশ প্রশাসনকে আপনার তাবেদারে পরিণত করেছেন, দিল্লিতে কিন্তু আপনি সেরকমভাবে পুলিশদের সাহায্য সহযোগিতা পাবেন বলে আশা করবেন না। এ তো গেল এক। দু নম্বর, এই যে তিনি ভোটের আগে বহিরাগত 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 বলে এত চিৎকার চেঁচামেচি করছেন, বহিরাগত ভোটাররা ঢুকছে কেন? হঠাৎ তার এরকমভাবে এই বহিরাগত ভোটারদের নিয়ে এত চিৎকার চেঁচামেচি করার দরকারটা কি জন্য পড়ল? তিনি তো জানেন যে তার যে ভোটার রয়েছে, এই ভোটারের বিন্যাসটা যদি দেখা যায় তাহলে সংখ্যালঘু শ্রেণীর একটা ভোট তিনি পান, যেটা তার সিকিওর ভোট। তার সাথে সাথে রয়েছে এই বেনিফিশিয়ারি একটা অংশ, যারা এই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, এই বিভিন্ন শ্রী ট্রি পেয়ে উপকৃত হয় বেনিফিশিয়ারি, তাদের ভোটটা তিনি পান, বিশেষ করে মহিলাদের। আর একটা অংশ পান হচ্ছে সাধারণ গরিব মানুষ, বেকার যুবক, যারা যাদের কোনো কাজকর্ম নেই, পাড়ায় একটু দাদাগিরি করে আপনার দলের নাম ভাঙিয়ে টুপাইস কামাতে পারে, ইটবালি চুন সাপ্লাই করে, তাদের সাহায্য সহযোগিতা এবং ভোটটা। ফলে একটা বিপুল জনসংখ্যার ভোট তো আপনি সিকিওর করে রেখেছেন এইভাবে, তাহলে আপনার ভয়টা কিসের? আদতে ভয়টা দুটো ক্ষেত্রে। এক, আপনি জানেন শিক্ষিত সমাজ, বিশেষ করে শহর শহরতলির মানুষ আপনার এই খেলাটা ধরে ফেলেছে, আপনাকে আর বিশ্বাস করে না, আপনার ভাওতাবাজিকে আর বিশ্বাস করে না। তাই জন্যই এই বহিরাগত বহিরাগত চিৎকার করতে করতেও ওই দিনকার সভামঞ্চে আপনি যে সমস্ত বক্তাদের সুযোগ করে দিলেন, যদি খেয়াল করে দেখেন সবাই তাহলে দেখতে পারবেন মুখ্যমন্ত্রীর এই সভাতে বক্তা যারা ছিলেন তাদের নামের লিস্টটা দেখুন। ভাইপোকে যদি আমি বাদও রাখি তাহলে বাদবাকি যারা ছিলেন একমাত্র শতাব্দী রায় ছাড়া এ রাজ্যের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত বসবাসকারী কোনো নেতা মন্ত্রী নেতা নেত্রী তারা বক্তব্য রাখেননি। কে কে রেখেছেন? সাগরিকা ঘোষ। কেন তিনি রাখলেন? মুখ্যমন্ত্রী তার বক্তব্যের সময় এটা পরিষ্কার করে জানালেন যে এই যে ভোটার লিস্টে বাইরের থেকে লোকেদের নাম তোলা হচ্ছে, এই বিষয়টি নাকি সাগরিকা ঘোষই প্রথম আইডেন্টিফাই করে। তিনি এটা জানানোর পরে মুখ্যমন্ত্রী তদন্ত করে দেখেছেন যে হ্যাঁ, ঘটনাটা একেবারে ঠিক। ফলে পুরস্কার স্বরূপ সাগরিকা ঘোষকে দু চার কথা বলার সুযোগ করে দিলেন তিনি। যদিও সাগরিকা ঘোষ টাইটেল ঘোষ হলেও তিনি প্রবাসী বাঙালি, তার চিরটা কাল তিনি বাংলার বাইরেই কাটিয়েছেন, ফলে তার সঙ্গে সরাসরি এ রাজ্যের সম্পর্ক আছে এটা মনে করার কোনো কারণ নেই। পাশাপাশি তিনি যেমন বলে গেলেন গুজরাট থেকে দলে দলে নাকি লোক পাঠাচ্ছে, BJP পাঠানোর পরিকল্পনা করেছে, এমনকি রেল মন্ত্রকের থেকে নাকি অতিরিক্ত ট্রেন দেওয়া হচ্ছে গুজরাট থেকে উত্তরপ্রদেশ থেকে, যাতে বিভিন্ন লোক আসতে পারে। ঠিক সেরকমই তিনি তার বক্তব্য রাখার জন্য তার মঞ্চে সুযোগ করে দিলেন উত্তর গুজরাটেরই এক বাসিন্দা, যিনি ফাঁকতালে এমপি হয়েছেন এই বহরমপুর কেন্দ্র থেকে, ইরফান পাঠান। আর যাদেরকে দিলেন তিনি হচ্ছেন কীর্তি আজাদ। কীর্তি আজাদ বিহারের মানুষ, ওনার পরিবার কংগ্রেসি পরিবার, এবং কীর্তি আজাদ নয় নয় করে তিনবার এমপি হয়েছেন BJP র টিকিটে। পরবর্তী ক্ষেত্রে দরাদরিতে না পোষানোর ফলে তিনি BJP থেকে সরে এসে তৃণমূলে জয়েন করেন এবং তৃণমূলের দুর্গাপুরের থেকে তিনি সাংসদ নির্বাচিত হন। আবার হয়তো কোনোদিনও তৃণমূলের সঙ্গেও তার দরাদরিতে না পোষালে তিনি হয়তো বিহারে বা অন্য কোনো জায়গায় অন্য কোনো দলের থেকে দাঁড়াতে পারেন। এইরকম দলবদলুদের নিয়েই তো তৃণমূল দলটা চলে। ফলে এই যে ইরফান পাঠান এবং কীর্তি আজাদকে তিনি বক্তব্য রাখার সুযোগ করে দিলেন এবং তারা ভূয়সী প্রশংসা করলেন, কারণ তারাও তো জানেন যে তাদের যে এই এমপির টিকিটটা জুটেছে এবং তারা যে এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন সেটাও ওই মমতা ব্যানার্জির দাক্ষিণ্যেই হয়েছেন। ফলে তার সভায় তার সামনে দাঁড়িয়ে তার তো গুণগান করতেই হবে। কিন্তু এই বক্তা নির্বাচনের ক্ষেত্রেও পরিষ্কার ভোটের ইকুয়েশন কাজ করেছে। ইরফান পাঠান সংখ্যালঘু মুখ, ফলে তিনি সংখ্যালঘুদের তোষণের রাজনীতির যে কথা বিরোধীরা বলেন সেই কথাটাকেই প্রায় মান্যতা দিলেন। আর তিনি জানেন এই পশ্চিমবঙ্গে বিহারের অধিবাসী প্রচুর মানুষ রয়েছেন, তাদেরকে তুষ্ট করার জন্য তিনি সুযোগ দিলেন এই কীর্তি আজাদকে। এবং আদতে সাংবাদিক হওয়ার ফলে এলিট ক্লাসের মধ্যে একটা স্বচ্ছন্দ যাতায়াত রয়েছে, বা এলিট ক্লাস যাকে একটু পছন্দ করেন, যার কথা শুনতে পারেন, সেই জন্যই তিনি সাগরিকা ঘোষকে সুযোগ দিয়েছেন মঞ্চে তার বক্তব্য রাখার জন্য, যাতে সেই অংশটাকেও তিনি কিছুটা কাছে টানতে পারেন। কিন্তু আদতে কি এই সব জিনিস করে আসল সময় দু হাজার ছাব্বিশে যখন নির্বাচন আসবে কোনো কাজ হবে? প্রশ্ন কিন্তু রয়েই গেল। কারণ দু হাজার ছাব্বিশ নির্বাচন আসতে এখনো এক বছর বাকি। এটা সবে ফেব্রুয়ারি মাস শেষ হয়ে মার্চ মাসে পড়েছি, পুরো দু হাজার পঁচিশটা যাবে, দু হাজার ছাব্বিশের মে জুন মাস, সেই সময় আমাদের এখানে ভোট হবে। ফলে এর মধ্যে রাজনীতির আকাশে অনেক মেঘ আসবে, অনেক ঝঞ্ঝা আসবে, সেগুলো কিন্তু আপনাকে সামলাতে হবে এবং সেইগুলো সামলেই আপনার ভোটের ময়দানে যাওয়ার সময় হবে। ফলে এখনই কিন্তু একথা বলার সময় এখনও আসেনি যে আপনি যে স্ট্র্যাটেজিতে সাংগঠনিক সভা করলেন সেই স্ট্র্যাটেজিতেই আপনি বাজিমাত করতে পারবেন। দ্বিতীয়ত আরেকটি বিষয় আপনার এই সভা থেকে কর্মী সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া খুব দরকার ছিল, যেটা এক লাইনে বলতে গেলে অবশ্যই বলতে হয়, এই যে আকাশে বাতাসে আমাদের আমাদের রাজ্যে ঘুরে বেড়াচ্ছিল পিসি এবং ভাইপোর দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব যে নেই সেইটা প্রমাণ করার তাগিদ কিন্তু আপনার এই বক্তব্যের মধ্যে থেকে এসছে। শুধু আপনার নয়, আপনার ভাইপো অভিষেক ব্যানার্জি সেও নিশ্চিতভাবেই কোনো একটা আপনার সঙ্গে সমঝোতা হয়েছে, কি সমঝোতা হয়েছে সে বিষয়ে এখনই কিছু বলছি না, পরবর্তী সময় নিশ্চয়ই সেই বিষয়ের ওপরে আলাদা করে ভিডিও করা করা করব। কিন্তু তার বক্তব্য থেকেও এটা পরিষ্কার হয়েছে, তিনিও পরিষ্কারভাবে এটা জানিয়েছেন যে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতে আসার পরে মুখ্যমন্ত্রী আপনিই হবেন। দেখা যাক আপনার এই চিন্তাভাবনা আগামী দিনে আপনার দলীয় সংগঠনকে এবং রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে কি নতুন দিশা দেখায়। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।